দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গত কয়েকদিন আগে ঘোষণা করেছিলেন যে পশ্চিমবঙ্গের প্রতিটা ব্লকে যে ওষুধের দাম আর দিন দিন যে খাদ্য সামগ্রী ও জিনিসের দাম বাড়ছে, তারই প্রতিবাদে ব্লকে ব্লকে বিক্ষোভ কর্মসূচি ও মিছিলের ডাক দিয়েছিলেন নেত্রী। আজকে দেখতে পেলেন বড়ুয়া দক্ষিণের ছটা অঞ্চল থেকে প্রায় দশ হাজার কর্মী সমর্থক আপনাদের মাধ্যমে দেখতে পেলেন, তারা আজকে উপস্থিত হয়েছেন। প্রতিবাদ শুধু একটাই, এই বিজেপি নামক সরকারকে যারা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দিন দিন বাড়াচ্ছে এবং গরিব মানুষকে বিপদে ফেলছে, এদেরকে ভারতবর্ষের মসনদ থেকে উবড়ে ফেলতে হবে। এটাই আজকে বড়ুয়া ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সমর্থকদের ডাক, আপনারা তার দেখতে পেলেন। দেখুন, মাত্র ছটা অঞ্চল রয়েছে দক্ষিণে। আজকে দক্ষিণের ছটা অঞ্চল থেকে প্রায় দশ হাজার মানুষের আজকে সমর্থক জড়ো হয়েছে এখানে। এটা প্রমাণিত হয়ে গেল যে বড়ুয়া ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেস যেটা পারে সেটা অন্য কেউ আর পারে না, অন্য কোনো জায়গা পারে না। তার প্রমাণ আজকে বড়ুয়া দক্ষিণের সাউথের কর্মী সমর্থকরা আজকের এই মিটিংয়ের মাধ্যমে দিয়ে দিয়েছে।
Bangla Today Now.